আমারও শরম লাগতেছে, আমি বলতে পারবো না, তুই থাক, আমি কেন।
আবার বলছে কবিতা কওয়া লাগবে তুই কবিতা।
দেখ এইখানে হাজারো লোক আছে, আমাকে খুব শরম লাগছে, তুই থাক, তুই থাক, আমি কেন কেন যা।
তোর শরম আর তোর শরম গিল, তুই কবিতা কও, তুই কবিতা কও।
ওই তাসি দেখ, আমি তো কোনোদিন কইনি কবিতা সবার সামনে। তুই এক কাজ কর, তুই স্যারকে বল আমার নাম কাটা দেবার, আমি কম না, তুই থাক, আমি কেন।
এক লাথি মারবো শালা, তোর নাম দিস না কবিতা কবু তুই।
আল্লাহ গো, ওই সুরাতের চেহারা আমাকে দেখে উকুর করে কাছে, আমি কেন থাক? তুই থাক, না না
ওরা তো কাশবে, সুরারা কাশবে, তুই কবিতা কো।
তুই থাক, আমি কেন? তুই তুই কর, তুই কর, তুই কর, তুই কর, তুই কর, তুই কর, আমি কেন?
আমি কব না, তুই কবিতা ক, তুই কবিতা ক, তুই কবিতা ক, কবিতা ক। স্যার বাসি লিসে রে, ফুক দিবে, ফুক দিবে।
আল্লাহ গো, সোরাগুলো যে হা করে তাকে আছে, আমাকে তো ভয় লাগতেছে, তুই থাক, আমি কেন?
না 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 না, তুই কবিতা ক।
না না না।
আরে ওরা তো চাই থাকবে, ওরা চাই থাকবে।
ওই চাচি, দেখ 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 দেখ, ওই সোরা আমাকে I love করছে, আমি প্রেম করবো না, তুই থাক থাক, তুই থাক, কেন?
তুই প্রেম না করলো, তুই প্রেম না করলো, তুই কবিতা ক।
না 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 না, আমি পারছি না, আমি খবর পাচ্ছি না, তুই থাক, আমি কেন?
তুই না না কবিতা ক, ক না করো,
না তুই যা, তুই কর, তুই কর, আমি কম না, তুই আমার চোখে লোকে, তুই কর।
ক ক ক। তোর মা আমাকে মেরে ফেল দিবি রে, তুই কবিতাটা ক ক ক।
না না, আল্লাহ গো, ওই চাচি, দেখ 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 দেখ, ওই ছোড়া আমাকে দেখে হুকুর করে আবার কাছে দেখ, আমি থাক কেন?
আরে কাশবে, ওরা কাশবে, ওরা তো কাশবে রে বা। তুই কবিতাটা ক না, তুই কবিতাটা ক,
না না, আমাকে ভয় লেগেছে, আমি করবাম না, তুই থাক, তুই কর।
কবিতা ক, তুই কবিতা ক, কবিতা ক। এটি দাঁড়া, এটি দাঁড়া, এটি দাঁড়া।
কেটে দাঁড়ামু।
হ
ওই চাচি, ওই চাচি, দেখ দেখ দেখ, ওই ছোড়া আমার চোখ মারছে, আমি আবার কমে না, কমে না, তুই থাক, তুই থাক, আমি কেন?
না না না, সোরা শালার সোরা চোখ মারিস তোকে দেখে নিচ্ছি।
আমি কমো না, না না, আমি কমো না, ওই ছোড়া আমাকে চোখ মারলো কে? ওই ছোড়া আমাকে চোখ মারলো কে? আমি কমো না, তুই থাক।
তুই কবিতা ক, তুই ক, আমাকে লাগছে রে, তুই কবিতা ক, কবিতা ক, কবিতা ক না বাবা ক।
না। এতগুলো লোকজন আমার সম লাগতেছে, একজন লাগছে ডরে, তার মধ্যে আবার হাগা, আমি কেন থাক, আমি কেন?
না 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 না, হাগা আটকে থরে বাজান, হাগা আটকে থ, চাপে তো হাগা।
এ কষ্ট হচ্ছে রে, একটু বোঝার চেষ্টা কর। দেখ এখানে হাজারো যুবকেরা, যদি আমি কবিতার জন্য না ভালো পারি, এর আমাকে তুলে নিয়ে যাওয়া পিটাবি নি। তুই থাক, আমি কেন? তুই থাক, থাক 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 থাক।
না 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 না, কবিতা ক বাজান।
না না না,
ওরা তোরে চিনবি না। আর শোন, তুই যদি খালি কবিতা পাস, গিলেস দিবি গিলেস।
কি আমার গিলেস আছে, আমার গিলেস লাগবে না।
তাহলে তাহলে জামা দিবি, জামা, পায়জামা,
জামা পায়জামা
পায়জামা।
পায়জামা, কিন্তু তাও আমাদের ভয় লাগতেছে রে, খুবই খুবই ভয় লাগছে।
কো ময়না, ময়না পাখি কো।
আচ্ছা ঠিক আছে, তুই যখন করছু আমি শুরু করে দিছি রে।
একলি তোর পিছে সিরা, তোর পিছে সিরা, তোর পিছে সিরা।
কি কি গুলো
কেউ দেখতে পাচ্ছে না সিরা, না খালি আমি দেখতে পাচ্ছি, খালি আমি দেখতে পাচ্ছি।
কেউ দেখতে পাচ্ছে না? কি গুলো? আমি কোথায়?
না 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 না, আমিও দেখবো না, আমিও দেখবো না, আয় আয় আয়, আমিও দেখবো না, না আমি ঢাকে ধরছি।
কেউ দেখা পাচ্ছে না। আচ্ছা থাকে তো, ঠিক আছে রে, আমি শুরু করবো।
হ্যাঁ ক ক ক।
আমি একটা কবিতা পাঠ করবো।
সালাম দে তুক্ক।
সালাম দিনি।
না
আল্লাহ রে, আমি সামনে তুই তাকাবি কেন?
না না, কবিতা কো, ময়না ময়না পাখি কো।
আমি একটা কবিতা পাঠ করবো। আসসালামু আলাইকুম, আমি একটা কবিতা পাঠ করবো।
নাম ক, নাম নাম।
নামো কইনি, আমি পাম না রে, আমি যাই, তুই থাক তুই থাক তুই থাক তুই থাক।
না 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 না, তুই কবিতা ক, যাস নে, যাস নে।
আল্লাহ গো। আসসালামু আলাইকুম, আমি মুসাম্মদ আকলিমা খাতুন। আমি একটা কবিতা পাঠ করবো। কবিতা লিখেছি সিরিনো কইনি থুকু।
সিরেনি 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 সিরেনি। না
আমি কেন থাক, হচ্ছে না, আমার হচ্ছে না, না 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 আমার হচ্ছে না।
না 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 না, হবি হবি হবি, সবই হবি।
আসসালামু আলাইকুম, আমি একটা কবিতা পাঠ করবো। আমি মোসাম্মদ আকলিমা, আমি পঞ্চম শ্রেণী। কবিতার নাম মহিউদ্দিন খান, লিখেছেন কানা বগিচা।
তুক্ক হয়নি।
হয়নি, এবার হয়নি রে, আমি কেন থাক থাক থাক।
না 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 না, কবিতা কোয়া লাগবি রে, কবিতা কোয়া লাগবি রে।
আল্লাহ রে,
ক ময়না পাখি জামা দিবি, জামা।
জামা দিবি, জামা, আমার জামা দিবি, তারপরে চেষ্টা করি দে। আমি একটা কবিতা কম, কবিতার নাম খান মহিউদ্দিন খান, লিখেছেন কানা বগিচা। ও কবিতা পাও কি পান্তা বাস পাস কি? আমি কবা চাচ্ছি না, আমাকে জোর করে নিয়ে যাচ্ছে, আমি কমো না, আমি কেন?